নমস্কার, Smriti Pamela Boutique and ক্রাফটে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। শ্রী তৈরির উপকরণ সহ সুন্দর একটি শ্রীয়ের ডিজাইন তো থাকছেই, তার সাথে শ্রীটাকে তৈরি করার পর ধান আর পুঁথি দিয়ে কিভাবে ডেকোরেট করবেন সবটাই থাকছে এই ভিডিওতে। শ্রী তৈরি করতে যেগুলো দরকার সেগুলো হলো চালের গুঁড়ো, কলা, ময়দা আর সর্ষের তেল। সর্ষের তেল বাদ দিয়ে বাকি সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মেখে একটি মণ্ড তৈরি করে মণ্ডটাকে কয়েকটা ভাগে ভাগ করে প্রত্যেকটা ভাগকে পছন্দ মতো রং দিয়ে মেখে নেব। শ্রী তৈরি করার জন্য আপনি ক্যামেলের টিউব রং বা আবির, দোল খেলার রং যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আর হাতের কাছে এগুলো না থাকলে সিঁদুর দিয়ে লাল রং, রান্নার হলুদ দিয়ে হলুদ রং, গুঁড়ো নীল দিয়ে নীল রং আর এই হলুদ আর নীল রং মিশিয়ে সবুজ রং করে নিতে পারেন। এরপর ফুল আর পাতার আকার তৈরি করে ডিজাইনটাকে সম্পূর্ণ করব।
শ্রীতে ধান তো দিতেই হবে। ধানগুলো ওপর থেকে ছড়িয়ে না দিয়ে ফুল বা কোনো ডিজাইনের ওপর যদি একটা একটা করে বসিয়ে দেন খুব সুন্দর দেখতে হবে। আর তার সাথে পুঁথি যদি ফুলের পাপড়ির মধ্যে বসিয়ে দেন তাহলে আরও সুন্দর দেখতে হবে। শ্রীয়ের কাজ সম্পূর্ণ করার পর এর ডেকোরেশনের কাজও সম্পূর্ণ হয়ে গেছে। এবার এর ওপরে সর্ষের তেল ঢেলে দিতে হবে যাতে শ্রীটা বেশ কিছুদিন অক্ষত থাকে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।